থলিতে টিউমার ভাইয়া, সারাক্ষণ ব্যথা ব্যথা, তিনটা বাচ্চা নিয়ে বড় কষ্ট করি ভাই।
ও ভাইজান, এদিকে আসেন, কথা বলি আপনার সাথে, একটু সাইডে আসেন। কি অবস্থা, আপনি ভালো আছেন?
ভাই আমি খুব অসুস্থ ভাইয়া।
অসুস্থ?
জি ভাইয়া, প্রস্রাবের থলিতে টিউমার ভাইয়া, সারাক্ষণ ব্যথা ব্যথা, তিনটা বাচ্চা নিয়ে বড় কষ্ট করি ভাই।
কি হয়েছে আপনার? তিনটে বাচ্চা নিয়ে বড় কষ্ট করতেছেন,
জি ভাইয়া, এটা মেয়ে মাদ্রাসায় পড়ে ভাই, একটু কাপড় দিতে পারি না ভাই, বড় অসহায় জীবন ভাইয়া।
খুব কষ্ট লাগতেছে। আসলে আমি আপনাকে খেয়াল করতেছি আপনি হাত পাচ্ছেন, অনেক দিচ্ছে অনেকে দিচ্ছে না। তো আমি একটা আসলে আমি চাচ্ছি শীতে কষ্ট করতেছেন সেই জন্য চাচ্ছি আমি একটা আপনাকে কম্বল দিতে। এটা তো একটা পুরনো একটা কম্বল, অনেক ময়লা, এটা তো অনেক ময়লা, এটা আপনি কি গায়ে দিয়ে রাখছেন?
জি ভাইয়া, কি করবো ভাই, অসহায় ভাই, রাস্তা থাকি ভাই, সারাক্ষণ ব্যথা ব্যথা ভাই, আজকে 2 বছর বেকার ভাই, কর্ম করতে পারি না ভাই।
কর্ম করতে পারেন না।
না ভাইয়া, সারাক্ষণ ব্যথা ব্যথা ভাইয়া।
আপনার কি কোনো ছেলে মেয়ে নাই? ছেলে মেয়ে
আমার দুটো ছেলে ভাই, আজকে 2 বছর ধরে বেকার ভাই, 2 বছর, দুটো ছেলে একটা মেয়ে,
কত বড়?
9 বছরের একটা মেয়ে ভাই, 5 বছরের একটা ছেলে, 3 বছরের একটা ছেলে,
আচ্ছা আচ্ছা, তো আজকে কয় টাকা হয়েছে আপনার?
ধরুন 100-150 টাকা।
100-150 টাকা হয়েছে।
জি
আচ্ছা আচ্ছা, এটা কি লুঙ্গি? আপনি থাকেন কোন জায়গায়?
জি, তাকে দিয়ে দিতে জি, আইল্যান্ডের উপরে থাকে ভাইয়া।
সিআরবি এখানেই থাকেন? রোডে থাকেন না আপনার বাসায়? আইল্যান্ডের উপরে থাকেন। তো আমি আপনাকে একটা কম্বল দিয়ে যাচ্ছি।
আলহামদুলিল্লাহ ভাই।
আপনার বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি ফেনী ভাইয়া, উত্তর কুশিল্লা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো আপনি এইটা আজকে থেকে ওইটা রাখবেন, কিন্তু এই নতুন এইটা যেটা দিচ্ছি এইটা আপনি গায়ে দিবেন।
জি ভাইয়া, আল্লাহ বাঁচাক ভাই, আল্লাহ আপনার রহমত করুক ভাই, আল্লাহ আপনার সুখ দান করুক ভাইয়া।
আপনাদের মুখে হাসি ফোটানোর জন্যই আমি এই কাজটি বেছে নিয়েছি। তো আমি চাই আপনারা যারা অসহায় রয়েছেন আপনাদেরকে যদি কিছু দিতে পারি, এটা আমার আসলে আমিও মধ্যবিত্ত ঘরের সন্তান,
যাক ভাই, আল্লাহ আপনার হায়াত দান করুক ভাই, আল্লাহ আপনার আখেরাতে ভাই সুখ দান করুক ভাই।
যে আপনাদের দোয়া পেলে হয়তো আমি এই কাজটি করতেছি, আপনাদেরকে হয়তো মানুষ দেখতেছে, দেখাইতেছি, তারা যদি আমাকে উৎসাহিত করে, হয়তো তারা এইগুলো দেখে যদি তারা কিছু ইয়া করে, ইনশাল্লাহ আমি আবার আপনাদের মাঝে আসবো এবং আমার যতটুকু সম্ভব আমি আপনাকে দিয়ে গেলাম। কান্না করবেন না, আপনি খুশি হয়ে এটা গ্রহণ করবেন।
যাক ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ আপনার হায়াত দান করুক ভাই, আর বলার কিছু নাই ভাই।
ঠিক আছে ভাইয়া, তো ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জানতা ভাইয়া।